অনেক দিন আগের কথা, এক ছোট শান্ত গ্রামে ইউনুস নামে এক কৃষক বাস করত। বিয়ের 15টি দীর্ঘ বছর পর তিনি এবং তার স্ত্রী এক সুন্দর পুত্র সন্তানের আশীর্বাদ লাভ করেন। তাদের হৃদয় আনন্দে ভরে ওঠে এবং পুরো গ্রাম তাদের অভিনন্দন জানাতে আসে। ঠিক সেই দিন এক বৃদ্ধ দরবেশ তাদের দরজায় ভিক্ষার জন্য আসেন। ইউনুস তার পুত্রের জন্মে অত্যন্ত আনন্দিত হয়ে দরবেশকে ভিতরে স্বাগত জানান এবং তাকে বসতে বলেন। এরপর তিনি বিনীতভাবে দরবেশকে তার নবজাতক সন্তানের নাম রাখতে অনুরোধ করেন। জ্ঞানী লোকটি যখন শিশুটিকে কোলে তুলে নেন, তখন তিনি শিশুটির বাহুতে একটি বিশেষ চিহ্ন লক্ষ্য করেন। মৃদু হেসে তিনি বলেন, এই ছেলে কোনো সাধারণ শিশু নয়, সে বড় হয়ে একজন মহান শাসক, একজন খলিফা হবে। 16 বছর বয়সে সে বর্তমান খলিফার কন্যার সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হবে এবং এই দেশের পরবর্তী বাদশাহ হবে। এই খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং শীঘ্রই পুরো গ্রাম সেই কৃষকের ছেলের কথা বলতে শুরু করে যে মহান হওয়ার জন্য জন্মেছিল। একদিন সেই রাজ্যের খলিফা কাছের জঙ্গলে শিকার করছিলেন। তৃষ্ণার্ত এবং ক্লান্ত হয়ে তিনি সেই একই গ্রামে এসে পৌঁছান এবং সেই দরবেশের সাথে তার দেখা হয়। খলিফা কিছুটা পানি চাইলেন এবং পানি পান করার সময় তিনি ইউনুসের বাড়িতে একটা ভিড় লক্ষ্য করেন। কৌতূহলী হয়ে তিনি দরবেশকে এই হট্টগোলের কারণ জিজ্ঞাসা করেন। দরবেশ তাকে নবজাতক শিশু এবং সেই ভবিষ্যৎবাণী সম্পর্কে বলেন। খলিফা শুনে খুশি হলেন না। তিনি একজন গর্বিত এবং শক্তিশালী শাসক ছিলেন এবং একজন দরিদ্র কৃষকের ছেলে তার মেয়েকে বিয়ে করে তার সিংহাসন দখল করবে, এই চিন্তাটি ছিল অগ্রহণযোগ্য। তিনি উপহাস করে বললেন, একজন কৃষকের ছেলে কিভাবে আমার মেয়েকে বিয়ে করতে পারে? আমি তোমাকে ভুল প্রমাণ করব। আমি তার ভাগ্যে যা লেখা আছে তা মুছে ফেলব। দরবেশ কেবল হাসলেন এবং বললেন, আপনি যা চান তাই করুন, কিন্তু মনে রাখবেন, যা ভাগ্যে লেখা আছে তা কেউ পরিবর্তন করতে পারে না। খলিফা ক্রোধ এবং অহংকারে আচ্ছন্ন হয়ে পরের দিন একজন ধনী বণিকের ছদ্মবেশে ইউনুসের বাড়িতে যান। তিনি ইউনুসকে তার ছেলের বিনিময়ে প্রচুর অর্থ দেওয়ার প্রস্তাব দেন এবং প্রতিশ্রুতি দেন যে তিনি শিশুটিকে বিলাসবহুলভাবে বড় করবেন। ইউনুস এবং তার স্ত্রী তাদের সন্তানের ভবিষ্যতের কথা ভেবে অনিচ্ছা সত্ত্বেও রাজি হন, এই শর্তে যে বণিক তাদের ছেলেকে 16 বছর বয়সে ফিরিয়ে দেবেন। কিন্তু খলিফার একটা অন্ধকার পরিকল্পনা ছিল। তিনি শিশুটিকে একটি নদীতে নিয়ে যান তাকে ডুবিয়ে মারার উদ্দেশ্যে। কিন্তু যখন তিনি নিষ্পাপ শিশুটির মুখের দিকে তাকান, তখন তিনি কাজটি করতে পারলেন না। পরিবর্তে তিনি শিশুটিকে একটি কাঠের সিন্দুকে রেখে নদীতে ভাসিয়ে দেন, এই ভেবে যে এটি অবশেষে ডুবে যাবে এবং শিশুটি চিরতরে হারিয়ে যাবে।
কিন্তু ভাগ্য, যেমন আমরা জানি, তার নিজস্ব পরিকল্পনা রয়েছে। সিন্দুকটি নদীতে ভাসতে ভাসতে এক দরিদ্র জেলার কাছে পৌঁছায়, যার নিজের কোনো সন্তান ছিল না। তিনি এবং তার স্ত্রী শিশুটিকে পেয়ে অত্যন্ত আনন্দিত হন এবং তাকে নিজেদের সন্তান হিসাবে বড় করার সিদ্ধান্ত নেন। তারা তার নাম রাখেন হারিস। ১৬ বছর কেটে গেল। হারিস একজন সুদর্শন, বুদ্ধিমান এবং দয়ালু যুবক হয়ে ওঠে। একদিন খলিফা সেই জেলের গ্রাম পাশ দিয়ে যাচ্ছিলেন এবং হারিসকে দেখতে পান। তিনি যুবকের মহৎ দেহ এবং তীক্ষ্ণ বুদ্ধিমত্তায় মুগ্ধ হন। খোঁজ নিয়ে তিনি জানতে পারেন যে হারিস সেই জেলের পালক পুত্র, যাকে ১৬ বছর আগে নদীর একটি কাঠের সিন্দুকে পাওয়া গেছিল। খলিফার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে যায়। তিনি বুঝতে পারেন যে এটা সেই একই ছেলে যাকে তিনি পরিত্রাণ পেতে চেয়েছিলেন। কিন্তু তিনি হাল ছাড়তে প্রস্তুত ছিলেন না। তিনি আরেকটি পরিকল্পনা করেন। তিনি তার স্ত্রীকে একটা গোপন চিঠি লেখেন, যেখানে আদেশ দেওয়া ছিল যে এই চিঠি পৌঁছে দেবে তাকে হত্যা করা হোক। তারপর তিনি চিঠিটি হারিসের হাতে দিয়ে তাকে প্রাসাদে পৌঁছে দিতে বলেন এবং এর বিনিময়ে একটা বড় পুরস্কারের প্রতিশ্রুতি দেন। প্রাসাদে যাওয়ার পথে হারিস এক ঘন জঙ্গলে পথ হারায় এবং রাত হয়ে যায়। সে একটা ছোট কুঁড়ে ঘর খুঁজে পায় এবং রাতের জন্য সেখানে আশ্রয় নেবার সিদ্ধান্ত নেয়। কুঁড়ে ঘরটি ছিল একদল ডাকাতের, কিন্তু সেখানকার একজন বৃদ্ধা হারিসের প্রতি দয়া দেখান। তিনি খলিফার শিলমোহযুক্ত চিঠিটি দেখতে পান এবং বিপদ আঁচ করে হারিস ঘুমিয়ে পড়লে সেটি পড়েন। এই নিষ্ঠুর আদেশ দেখে তিনি হতবাক হয়ে যান এবং ডাকাতদের সাথে মিলে, যারা হৃদয়হীন ছিল না, সেই নিষ্পাপ ছেলেটিকে সাহায্য করার সিদ্ধান্ত নেন। তারা চিঠিটি বদলে একটি নতুন চিঠি লিখে দেয়, যেখানে লেখা ছিল যে হারিসই হল রাজকন্যাকে বিয়ে করার জন্য নির্বাচিত এবং বিয়ে যেন অবিলম্বে সম্পন্ন করা হয়। হারিস যখন প্রাসাদে পৌঁছে চিঠিটি দেয়, তখন খলিফার স্ত্রী তার স্বামীর শিলমোহর দেখে সঙ্গে সঙ্গে বিয়ের ব্যবস্থা করেন। হারিস চিঠির বিষয়বস্তু সম্পর্কে অজ্ঞ থেকে রাজকন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। খলিফা ফিরে এসে যা ঘটেছে তা জেনে ক্ষিপ্ত হয়ে ওঠে। তিনি হারিসের মুখোমুখি হন, কিন্তু ঠিক সেই মুহূর্তে বৃদ্ধ দরবেশ প্রাসাদে উপস্থিত হন। তিনি খলিফার দিকে তাকিয়ে বলেন, আপনি কি আমাকে মনে করতে পারছেন? আপনি বলেছিলেন যে আপনি ভাগ্যে যা লেখা আছে তা মুছে ফেলবেন। আপনি কি সফল হয়েছেন? খলিফা লজ্জা ও অনুশোচনায় পূর্ণ হয়ে হাঁটু গেড়ে বসে পড়েন। তিনি বুঝতে পারেন যে তিনি যতই চেষ্টা করুন না কেন, যা ঘটার ছিল তা তিনি পরিবর্তন করতে পারেননি। এই গল্পটি একটা শক্তিশালী অনুস্মারক যে ভাগ্যকে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং বিশ্বাস দ্বারা পরিবর্তন করা যায়, কিন্তু তা থেকে পালানো যায় না। তিনি দুষ্ট উপায়ে ছেলেটির ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার নিজের কর্মই ভবিষ্যৎবাণী পূরণের কারণ হয়েছিল।
খলিফা হারিসের কাছে ক্ষমা চান, তাকে তার জামাতা হিসাবে গ্রহণ করেন এবং তার রাজ্য তার হাতে তুলে দেন। হারিস, যে ছেলেটি একটা কৃষকের কুঁড়ে ঘরে জন্মেছিল এবং একজন জেলের কাছে বড় হয়েছিল, সেই নতুন খলিফা হয়, যা প্রমাণ করে যে আমাদের ভাগ্যে যা লেখা আছে তা সর্বদাই তার পথ খুঁজে পায়। আশা করি ভাগ্যের শক্তি নিয়ে এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিন এবং আমার চ্যানেল টেলস বাই মরাল স্টোরিকে সাবস্ক্রাইব করুন এরকম আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য। নোটিফিকেশন বেলটি চাপতে ভুলবেন না, যাতে আপনি কোনো আপডেট মিস না করেন।